আসসালামু আলাইকুম। আজকে মূলত সেই সব কচি বাচ্চাদের জন্য আজকের এই আমার এই আলোচনা, যারা কিছুদিন আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, মেডিকেল অংশগ্রহণ করেছে, কিন্তু আশানুরূপ পরীক্ষা দিতে পারেনি, অথবা পরীক্ষা দিলেও এখনো কনফিউজড যে আসলে আদৌ চান্স পাবে কিনা। আজকে মূলত ক্লাসটা তাদের জন্য বা আলোচনাটা তাদের জন্য। তো আমরা অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছি, আশানুরূপ কোশ্চিন কমন পেয়েছি অথবা পাই নাই, অথবা ঠিক মতো দাগাতে পারি নাই, ফলে আমরা অনেকটা অনিশ্চিত যে আমি আদৌ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কিনা। বাট পরবর্তী আমার স্বপ্ন আছে যে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হোক, অথবা আমাদের গুচ্ছ ভুক্ত যে বিশ্ববিদ্যালয় আছে সেগুলোতে আমি কিভাবে চান্স পেতে পারি। আমার এই মানে দশ থেকে এগারো বছর ক্লাস নেওয়ার শিক্ষকতার যে অভিজ্ঞতাটা, আমি এটা শর্ট করে তোমাদেরকে শেয়ার করতে পারি যে তুমি কিভাবে এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিয়ে মূলত তুমি চান্স পেতে পারো। প্রথমে আসি যে তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা অথবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, কি করবা মূলত। তো আমি বলবো, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয় অথবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, তার জন্য তোমার করণীয়, আমি হলে যেটা করতাম অথবা আমার নিজের আপন ছোট ভাই বোন হলেও আমি যে কাজটা করাতাম, আমি সেটাই তোমাদেরকে আমি শেয়ার করব। নাম্বার ওয়ান, এক নম্বর তোমার এই মুহূর্তে যেটা করা উচিত সেটা হচ্ছে তুমি চিটাগং, রাজশাহী, জাহাঙ্গীরনগর অথবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় অন্য যে কোনো প্রতিযোগিতায় তুমি যেখানে পরীক্ষা দাও না কেন, সেখানের যে প্রশ্ন ব্যাংকটা আছে সেই প্রশ্ন ব্যাংকটা তোমার নেওয়া উচিত টেবিলে, এবং সেইটা খুব ভালোভাবে দুই থেকে তিনবার পড়া উচিত, অন্তত পাঁচ বছরের প্রশ্ন। আমি আবারও বলতেছি, তুমি জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম গুচ্ছভুক্ত অথবা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন, তুমি যদি সেখানে পরীক্ষা দিয়ে ভালো করতে চাও তাহলে ওই বিশ্ববিদ্যালয়ে তোমার পছন্দের ইউনিটে অথবা আবেদন করা ইউনিটে তোমার পাঁচ বছরের প্রশ্নটা তোমার প্রথমে ভালো করে পড়া উচিত দুই থেকে তিনবার। এটা তোমার প্রাথমিক কাজ গেল। এরপরে এটা পড়ার পরে তুমি কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবা যে বাংলা কোশ্চিন, ইংলিশ কোশ্চিন, সাধারণ জ্ঞান কোশ্চিন কেমন হয়। যেটা হয়ে গেল, এরপরে তোমার কাজ হবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অথবা মেডিকেলের জন্য যা পড়ছিলা দেখবা সেগুলো থেকেই প্রশ্নগুলো আসে। এর মানে হলো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল বা অন্য প্রিপারেশনের জন্য যা পড়তেছিলা সেগুলো খুব ভালোভাবে প্রিপারেশনটা নিবা, এবং এর পাশাপাশি যদি কোনো টপিকসে বা কোনো বিষয়ে দেখো যে সেই জায়গাগুলোতে ডিপলি কোশ্চিন হয়, ওই টপিকগুলো তুমি আলাদা করে লিখে রাখো এবং ওই টপিকগুলো এই মুহূর্তে পরীক্ষার আগে যতটুকু সময় আছে ততটুকু পড়ো, তাহলেই আমি বলবো তোমার স্বপ্ন পূরণ হবে। আমরা রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য কি করি, আমরা বারবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা কোশ্চিন কিনে কিনে মূলত আমরা চেষ্টা করি যে সেই পড়াগুলোকে রিভিশন দেওয়ার জন্য। এতে আমাদের হিতে বিপরীত হয়, অনেকগুলো বই পড়া হয়, ফলে প্রিপারেশনটা অনেক স্ট্রং হয় না, প্রিপারেশন শক্তিশালী হয় না, ফলে আমরা ব্যর্থ হই। আমার কথা হচ্ছে টপিক বা বইগুলো একই। দেখো, আমরা যখন তোমাদের কমন দেখাই ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা বিসিএস অথবা ধরো তোমার জন্য জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, ওই একটা বই থেকেই কিন্তু কমন দেখায়। তোমার এই কমন দেখানোর জন্য বই কিন্তু বারবার চেঞ্জ করি না। তাহলে তুমি তোমার প্রিপারেশন কেন বারবার চেঞ্জ করবা? অবশ্যই তোমার প্রিপারেশন বারবার চেঞ্জ করার কোনো দরকার নাই। শুধু ওই বিশ্ববিদ্যালয়ের বিগত বছর কোশ্চিনগুলো দেখো, যদি কোনো ব্যতিক্রম বিষয়গুলো থাকে সেগুলো ফাইন্ড আউট করো এবং সেই জিনিসগুলো শেষ নজরে দেখ, শেষ মুহূর্তে দেখো এবং যা এতদিন পড়ছিলে সেগুলোই রিভিশন দাও। আর তোমরা এখনো যারা Mihir GK final সাজেশনটা নাও নাই, আমি বলবো তোমাদের জীবনে এটা একটা মানে একটা নেগেটিভ একটা মানে সিদ্ধান্ত যে তুমি একটা ভালো মার্কেটের সবচেয়ে জনপ্রিয়, প্রচলিত এবং সবচেয়ে ভালো কমন হয়, সবচেয়ে বড় কথা পড়ার জন্য সবচেয়ে গোছানো একটা সাজেশন যেটা গত নয় বছর ধরে বের হয়ে আসতেছে। আমি মনে করি শেষ মুহূর্তে তোমার যে পরীক্ষাগুলো বাকি আছে সেগুলোর জন্য হলেও Mihir GK ফাইনাল সাজেশনটা নেওয়া উচিত। আর যারা নিয়েছো কোনো সংকোচ না রেখে বইটা রিভিশন দাও, ইনশাল্লাহ দেখবা পরের পরীক্ষাটা তোমার অনেক ভালো হবে ইনশাল্লাহ। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল।